হাই হাই ফ্রেন্ড, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আর এখন কটা বাজে? এখন হচ্ছে 10টা, 10:30। ঘুম থেকে উঠে গেছে অনেক আগে, ব্রাশ করে তারপরে জল টল খেয়ে। সকালে আমি খুব তাড়াতাড়ি খাই না, তো 11টার পরেই খাই। আর সকালে একটু গরম জল টল খেয়ে তারপরে হচ্ছে, আর যেহেতু আজকে বুধবার, আজকে বুধবারে আমি প্রত্যেক বুধবারে মন্দিরে যাই, গণেশ মন্দিরে। তো চলো তোমরাও দেখো আমি কোন মন্দিরে, গণেশ মন্দির। এখানকার খুব সুন্দর মন্দির আছে। আর ওপরে আছে বিঘ্নয় গণেশ মন্দির, তো ওখানে আমি যাই না, তো নিচেই যাই। তো ঠিক আছে, দেখা হচ্ছে রেডি হয়ে, স্নান করে নিই, স্নান টান করে রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো। আমার স্নান হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আমি এবার রেডি হব। রেডি হয়ে তারপরে মন্দিরে বেরোবো, ব্যাস। আর আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু ভয়েসটা হয়নি।
বাবারে। আগে সাজায় আনছি। পুজো দেওয়া হয়ে গেছে, ব্যাস বাড়ি যাবো। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এখন আমি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, তো এসে ঘুমিয়েও নিয়েছি, কেন এত ঘুম পাচ্ছিলো আর প্রচুর রোদ এখানে, প্রচুর গরম, প্রচুর গরম, এত গরমে। তো এখন ঘুম টুম এ থেকে উঠে চা খেয়ে এখন ব্যাস, এখন হয়ে গেছে সন্ধ্যা, কটা বাজে? 7:40 হয়ে গেছে, ঠিক আছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর দেখে নাও আমার ভিডিও। আর ব্যাস এইটুকুই বলবো, ব্যাস বাই বাই, টাটা এখনকার মতন, পরের ভিডিও আবার আসবে।